শয়তানের বাইবেল, শয়তানের বাইবেল সম্পর্কে আপনারা অনেক কথা বলেন যে শয়তানের বাইবেলের সাথে কোনো ফ্রি আছে নাকি, শয়তানের বাইবেলের সাথে কোনো চান্ডালে হাড্ডি, কোনো কাগজ কালি কলম ফ্রি আছে নাকি। তবে এর সাথে কোনো ফ্রি নেই। শয়তানের বাইবেল এই কিতাবটির সাথে কোনো কিছু ফ্রি নাই। তবে আপনি ফ্রি যদি আসে তাহলে আমি দিয়ে দেবো। যেমন প্রথমে যখন এই কিতাবুল শয়তানাটা আসছিল, কিতাবুল শয়তানা আসছিল, কিতাবুল শয়তানা আসছিল, তখন এই শুধু খালি কিতাবটা আসছিল। তখন তারপরে আসলো চান্ডালে হাড্ডি, কাগজ কালি কলম আসলো, তারপরে কিতাবুল ফেরানোটা আসলো। এই কিতাবটাও
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এর সাথে প্রথমে কিছুই ছিল না, তারপরে আসলো চান্ডালে হাড্ডি, কাগজ কালি কলম। বন্ধুগণ, আমি প্রথমে যারা নিচ্ছেন তারা খালি কিতাব পেয়েছেন, যারা পরে নিচ্ছেন তারা ফ্রিগুলো পাচ্ছেন। ফ্রিগুলোর দামও অনেক, যে ফ্রিগুলো দিচ্ছি এগুলো তো আপনি কি টাকাতে কিনতে পাবেন না, কিন্তু অনেকজনের মন খারাপ করে। আমি এই জন্য আমি কথা দিলাম, এই কিতাবুল শয়তানা, এই এক শয়তানের বাইবেল, এই শয়তানের বাইবেলের সাথে আমি আরও এক মাস দেখব, এর সাথে সম্ভবত কোনো কিছু ফিরে আসবে। ফিরে আসলে তখন আমি আপনাদের সবাইকে ফোন করে দিয়ে দেবো। আমার তো লিস্ট করা আছে কারা কোন কিতাব নিছে, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা কোনো চিন্তা করবেন না। বন্ধুগণ, যারা নতুন কবিরাজ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই কিতাব নেবেন, বিশেষ করে শয়তানের বাইবেল। শয়তানের বাইবেল যদি আপনি আমার সাথে পরামর্শ করে না নেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত আপনার হইতে পারে। যে এমন একটা ক্ষতি হবে, এমন একটা ক্ষতি হবে, এমন একটা ক্ষতি হবে যে আপনি নিজেও বুঝতে পারবেন না যে আপনার কি ক্ষতি হচ্ছে। তো এরকম পরামর্শ করে নেবেন। যারা নতুন তারাও আমার সাথে কথা বলবেন। নতুন মানুষ যখন ফোন করে আমাকে বলে যে আমি নতুন, আমি একটা কিতাব চাচ্ছি, হুজুর আপনি আমাকে কিতাব একটা দেন, আমি সাথে সাথে কলটা আমি কেটে দিই। কারণ নতুন মানুষের কাছে কিতাব বিক্রি করবো না, কেননা ওর লাইফ নষ্ট হয়ে যাবে। এগুলো আসলে আগুন, নিষিদ্ধ কিতাব, আগুন নিয়ে খেলা করলে তো আপনার হাত পুড়বেই। এই কারণে না দেওয়া, বিক্রি না করা ভালো। তো বন্ধুগণ, আপনারা কোনো চিন্তা করবেন না যে আসবে কিতাব অবশ্যই ফিরে আসবে। আসলে যে ফিরে আসুক না কেন আমি ওইটা আপনাদের দিয়ে দেবো।
আরেকটি কথা, যে আপনারা শুধু বাংলাদেশের লোক না, যারা যারা ইন্ডিয়া আছেন, যারা প্রবাসী ভাই আছেন, যারা আমার কাছে কিতাব নিয়েছেন, ইন্ডিয়ান ভাই এই শয়তানের বাইবেল নিয়েছেন, তারাও আমার কাছে ফ্রিটা পাবেন ইনশাল্লাহ, ফ্রিটা পাবেন। তো প্রতারক, কিছু প্রতারক আছে বন্ধুগণ, কিছু প্রতারক, এদের থেকে সবসময় আমি সাবধান করি, তারপরও আপনারা ঠকেন, তারপরও ঠকেন। অনেক ভাই ফোন দিয়ে আমাকে বলে যে হুজুর বাংলা বাজার থেকে বই নিয়ে কোনো কাজ হচ্ছে না, ঘরের ভিতর সাজায় রাখছি। আমি বললাম তা তো ভালো, যা আপনার কাছে একটা কবিরাজি বই আছে, এটা মানুষ জানতে পারবে। আপনি অল্প টাকা দিয়ে কেন কবিরাজি বই কিনবেন? আপনি কেন বাংলা বাজার থেকে ওই দুই হাজার টাকা দিয়ে কিতাবুল কিতাবুল ফেরাওয়ানা, তিন হাজার টাকা দিয়া এগুলা কেন আপনি নেবেন? আপনার যদি কাজ না হয়, আপনার কি এতটা টাকা সস্তা হয়ে গেছে যে আপনি কিতাব নিলেন, একজন ব্যক্তি কিতাব বিক্রি করলো একটা, আর তার কাছ থেকে আপনি নিয়ে নিলেন? যাচাই করে নিতে হবে কোনটা কিতাব কাজ করবে, আপনাকে ওই ব্যক্তি শিক্ষা দিতে পারবে কিনা, বুঝাতে পারবে কিনা, তার কাছে আপনি শিক্ষা অর্জন করবেন ইনশাল্লাহ। বন্ধুগণ ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।